নমস্কার, ন্যাচারাল হোমিওপ্যাথি অ্যান্ড বায়োকেমিক ট্রিটমেন্টে আবার ডক্টর ইন্দ্র আপনাদের সামনে চলে এলাম। তো এখন আমাদের চলছে গাইনোকোলজি যে প্রবলেমগুলো, আমাদের সমাজে হচ্ছে নারীরাই মেন। তো নারী, আমি মনে করি নারী প্রধান প্রধান সমাজ হওয়া প্রয়োজন, যেখানে পুরুষ প্রধান আছে সে নারী প্রধান হওয়া দরকার। তাই নারীরা নানা রকম সমস্যায় ভোগে, তো নানা রকম পেশেন্ট তো আমার কাছে আসে। তো সেদিনকে একটা পেশেন্টের রিপোর্ট দেখছিলাম, তো ওনার মাল্টিপল মানে ভ্যাজানাতে মাল্টিপল পলিপস আছে। তো উনি খুব ভয় বা ভীত আছেন যে কি হবে না হবে। তো আমি সাহস দিলাম যে মাল্টিপল পলিপস এটা কোনো ব্যাপার না, এটা ট্রিটমেন্ট সম্ভব। তো এটা জানা উচিত যে মাল্টিপল যে পলিপস, যে জরায়ুর যে পলিপস হয়, পলিপস কি কেন হয়, কি কারণ হয়, কোন বয়সে হয় সেটা জানতে হবে। তো প্রথমত আমি বলে রাখি যে এটা যে কোনো বয়সে হতে পারে, ঠিক আছে। এটা হরমোনাল ডিসঅর্ডার হতে পারে। একটা সাত আট বছর তো হয় না, তো দশ বছর থেকে মোটামুটি প্রকাশ পায়, দশ বারো চোদ্দো, মানে বয়সন্ধিকালে বেশি প্রকাশটা পায়। বয়সন্ধিকাল থেকে যে কোনো বছরের বয়সে মেয়েদের হতে পারে, মহিলাদের, মেয়েদের মহিলাদের বেশিরভাগ আফটার ফর্টি ইয়ার্সের পরেই হয়, ঠিক আছে, এই পলিপসটা। তবে এটা যদি বিয়ের আগে হয় কোনো মেয়ে, তাহলে কিন্তু এটা যদি হয়ে থাকে পলিপসটা, তাহলে কিন্তু বাচ্চা কাচ্চা আসতে সমস্যা হয়, তো তাদের বাচ্চা কাচ্চা হয় না, যাকে বলে বন্ধ্যাত্ব। তাহলে এই পলিপসটা যদি কোনো রকম কমানো না যায়, তাহলে তার মেনস্ট্রুয়েশন ঠিক মতো হবে না, তাহলে তার কিন্তু সন্তান আসবে না। তো অনেকে অনেক পেশেন্ট আসেন যে আমার দশ বছর বিয়ে হয়েছে সন্তান আসে না, তো তাদের এসব ট্রিটমেন্টগুলো করতে হয় বা চেক করতে হয় যে ঠিকঠাক আছে কিনা। তো তার জন্য কিছু রিপোর্ট আছে। তো আমি আগে বলবো যে পলিপসটা কত রকমের হয়। তো আমরা পলিপসটা প্রথমত আমরা কটা ভাগ করে নিচ্ছি, চারটে ভাগ। একটা বই হেল্প নিচ্ছি আমি। চারটে ভাগ আমাদের পলিপসটা হয়। একটা হচ্ছে মিউকাস পলিপস। মিউকাস পলিপস নিচে বুঝেছেন যে আমরা যে নাকে যে শ্লেষ্মা হয়, পলিপসটা আমাদের ওই মানে মহিলাদের ভ্যাজাইনাতে পলিপসটা হয়। এটা সাধারণ পলিপস, এটা কোনো ভয়ের কোনো কারণ নেই। আর একটা পলিপস যেটা হয় আমার হচ্ছে ফাইব্রয়েড পলিপস, সেটা হচ্ছে প্রোটিন জাতীয় পদার্থ, ফাইবার জাতীয় পদার্থ দিয়ে এটা তৈরি হয়। সেটাও সমস্যা সৃষ্টি করে কি, মেন্স হতে সমস্যা সৃষ্টি করে। আর হচ্ছে আপনার প্ল্যাসেন্টাল পলিপস আর ম্যালিগন্যান্ট পলিপস। তাহলে কোনো অঙ্গ জরায়ুতে বা ভ্যাজাইনাতে জন্য কোনো কিছু বেড়ে যায় কোনো দূষিত পদার্থের কারণে, তাহলে কিন্তু এই ম্যালিগন্যান্ট পলিপসগুলো তাদের হয়। বা যাদের অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, ঠিক আছে, নোংরা জামা কাপড় বেশিক্ষণ পরে থাকে, ঘাম ঘর্মযুক্ত জামা কাপড় বেশি পরে থাকে যেসব মেয়েরা, ঠিক আছে, যারা মেন্সের সময় যারা যে সমস্ত কিছু ইউজ করেন, দেখা গেলো ব্লাডটা ঠিক মতো ক্লিয়ার হচ্ছে না, ব্লাডটা আটকে আটকে যাচ্ছে, তো সেই সমস্তগুলো জমে কিন্তু এই পলিপস মানে হচ্ছে আমাদের কোনো একটা রাস্তায় বাধা দেওয়াটা হচ্ছে, ওটাকে বলে পলিপস।
তো সেই পলিপস আমি তো প্রথমে বললাম এটা কাদের কাদের হতে পারে। পলিপস মানে হচ্ছে আপনাদের যাদের মহিলাদের হয়, অনেক আতঙ্ক পেয়ে যান যে আমাদের ক্যান্সার হয় কিনা, হ্যান ত্যান আছে কিনা, বাচ্চা হচ্ছে না কেন, কোনো আতঙ্কে অনেকে রোগ বেশি বেড়ে যায়। তো এটা আতঙ্ক পাওয়ার কোনো দরকার নেই। আপনারা যদি এলোপ্যাথি জগতে যান, ওনারা ট্রিটমেন্ট করে মানে মানে অপারেশন কেটে দেয়। তো অপারেশন করলে অনেকের কি বাচ্চা কাচ্চা চিরজীবনের মতোই আসে না। তো আপনারা ভালো হোমিওপ্যাথ ডক্টর দেখে আপনারা ট্রিটমেন্ট করাবেন, চেষ্টা করবেন যে সে ডাক্তার অবশ্যই সৎ হয়, ঠিকভাবে যেন আপনাকে মানে মানে ম্যানেজমেন্টটা দিতে পারে যে এই ব্যাপার, আপনার কোনো ভয় নেই, হয়তো দু বছর ট্রিটমেন্ট হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আর নর্মাল যে পলিপসগুলো বললাম, মিউকাস আর ফাইব্রেড ফাইব্রয়েড যে পলিপস, সেটা কিন্তু বেশি সময় লাগে না, হার্ডলি তিন থেকে চার মাস, বেশি গেলে ছ মাসের মধ্যে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর যেগুলো হচ্ছে ম্যালিগন্যান্ট আর প্লাসেন্টাল যে পলিপসটা, সেটা একটু সময় সাপেক্ষ, দেরি হয়। আর যেসব মেয়েরা অল্প বয়স থেকে কি তাদের শরীরটা গরম থাকে, মানে প্রেশার বেশি থাকে, হাইপার টেনশন থাকে, সেসব মেয়েদেরও কিন্তু এই পলিপসটা আসতে পারে। মেন্স ইরেগুলার হয়, মানে ধরুন পনেরো দিন হয়ে গেল, কারো চল্লিশ দিন হচ্ছে, মাসে দুবার হয়ে যাচ্ছে, তাহলে এই সব মেয়েদেরও কিন্তু এই পলিপসটা আসতে পারে, ঠিক আছে। আর হরমোন ডিসঅর্ডারটা আমি প্রথমেই বললাম। আর যাদের যেসব মেয়েদের ইস্ট্রোজেন, আমাদের মেয়েদের হরমোন কটা থাকে, ডিম্বাশয়ের হরমোন, ওদের জনন গ্রন্থিতে দুটো হরমোন বেরোয়, একটা ইস্ট্রোজেন, একটা প্রোজেস্টেরন। তাহলে ইস্ট্রোজেন হরমোনের যদি ডিসঅর্ডারের প্রবলেম থাকে, তাহলে সেসব মেয়েদের কিন্তু পলিপস আসতে বাধ্য, ম্যাক্সিমাম মেয়েদের পলিপস আসে। আর ওই জন্য একটা সময় বেরিয়েছিল কি, মেয়েদের যখন ছেলে মেয়েদের যখন বিয়ে ঠিক হয়, মানে রক্ত ব্লাড মানে সবই রোগ ঠিকঠাক আছে কিনা বা দেখে বিয়ে হয়, কিন্তু সেটা হলো অ্যাকচুয়ালি নিয়ম ঠিকঠাকই ছিল, কিন্তু ইদানিং তো হয় না, এ ওকে নিয়ে পালিয়েছে, ওকে নিয়ে পালিয়েছে, সমস্যা সম্ভব হয় না। আর সেই নিয়মটা আস্তে আস্তে উঠে গিয়েছে, সেটা হয় না। কিন্তু অ্যাকচুয়ালি বিয়ে শাদীর যে ব্যাপারটা, ডাক্তারি পরীক্ষা মতেই করে নেওয়া উচিত। অনেক সময় কি হয়, মেয়েদের এত এত প্রবলেম থাকে, যার সাথে বিয়ে হয় সেই পরিবার ধ্বংস হয়ে যায় তার ট্রিটমেন্ট করতে হচ্ছে। তাহলে তার বিয়ের আগে মেয়েদের এই সমস্ত জিনিসগুলো ট্রিটমেন্টটা বা চেক আপগুলো করিয়ে নেওয়া উচিত। বা কোনো মেয়েরা যেন কোনো পুরুষদের ফ্যামিলিকে ঠকাবেন না, তাদেরকে আমি হাত জোর করে বলছি, কারণ এটা বাস্তব হয়েছে, অনেক মেয়েরা এবং ভুগছে। আর মেয়েদের কম বয়সে বিয়ে দেবে না, মিনিমাম আঠেরো বছর বা সতেরো বছর তার শরীরের গঠন অনুযায়ী তাকে বিয়ে দিতে হবে, ঠিক আছে। একুশ বছর বয়সে বিয়ে হলে আর ভালো, কুড়ি বছর বিয়ে বয়সে বিয়ে হলে ভালো, কিন্তু অনেক মেয়েদের ষোলো বছর বয়সে বিয়ে হওয়া যায়। তাহলে কাদের, তাদের শরীরের গঠন, পুষ্টিগত গুণ সে অনুযায়ী তাদের বিয়ে হওয়া উচিত। তাহলে মুসলিমদের মধ্যে, হিন্দুদের মধ্যে এখন হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে অনুরোধ, যারা মুসলিম ভাই বন্ধুরা আমার আছেন, অনেক চ্যানেলে আমার সাপোর্টিং আছেন, তো তাদের অনুরোধ করবো আপনার ছেলে মেয়েকে কম বয়সে বিয়ে দেবেন না। যে আমার একজন পেশেন্ট আসে, নাইনে পরে বিয়ে ঠিক হয়ে গেছে, মানে আমি কি বলবো, কিছু বলার নেই, ঠিক আছে। পনেরো বছর বয়স হয়েছে মেয়েটার বিয়ে ঠিক হয়েছে, মানে বিয়ে হয়ে বাচ্চা আছে, পনেরো বছর বয়স। তাহলে এরকম পেশেন্ট আমাদের কাছে আছে। তাহলে ওই জন্যে মুসলিম ভাই বন্ধু যারা আছেন, আপনারা একটু দেখবেন কেয়ারফুললি, কারণ আপনার সন্তানই ভবিষ্যতে কষ্ট পাবে, হয়তো এমন কিছু মানে বলতে নেই, এমন কিছু বিপদ আসবে সেটা ওষুধও সারবে না। আর কিছু পেশেন্ট আমি ঠিক করে দিচ্ছি বা ঠিক করছি, হয়তো এটা আমার ভাগ্য বা কপাল বলতে পারেন, যে চেষ্টা করছি মানুষের সহজভাবে চিকিৎসা করার। তো আর কি, এর লক্ষণ কী করে বুঝবেন যে এই রোগটা আপনার আছে, পলিপসটা আপনার আছে? প্রথমত অনিয়মিত স্রাব, আমি প্রথম থেকে স্টোরিতে বলছি অনিয়মিত স্রাব আছে, অনেক দিন থেকে থাকবে, মাসে দু তিনবারও হতে পারে, ঠিক আছে। আর সহবাসের সময় আপনার কি ব্লাডের যে দাগ সেটা থেকে যেতে পারে, আর বন্ধ্যাত্ব দেখা দিতে পারে, মানে অনেক বছর বিয়ে হয়েছে, দেখেন অনেক বছর বাচ্চা আসছে না, তাহলে কিন্তু এটা পলিপসটা আপনার আছে, এটা বুঝে নিতে হবে। এবার পলিপসের জন্য কি কি করবেন আপনারা রিপোর্ট করতে পারেন। আর অবশ্যই রিপোর্টটা আপনি নিজে থেকে করতে পারেন যে আপনার আছে কিনা, বিয়ের আগে বা আঠেরো বছর কুড়ি বছর বয়সে আছে কিনা। এই রিপোর্টগুলো প্রায় মেয়েদের রিপোর্ট প্রায় সবই সেম সেম হয়। আমি আগের ভিডিওগুলোতে রিপোর্ট বলেছি কোনটা কি রিপোর্ট করতে হবে। তো প্রথমে বলেছি U S G of L A, lower abdomen, C B C, তারপরে ভায়া ভিআইএ টেস্ট, হ্যাঁ ভ্যাজানাল যে টেস্টটা আছে সেই টেস্টটা করতে হবে, আর টিভিএস ট্রান্স ভ্যাজানাল স্ক্যান, আর ফিনাক, ফিনাক টেস্টটা অবশ্যই দরকার। আর প্রয়োজন হলে বায়োপসি, বায়োপসি করা মানে কি, তার আমি জেনে নিলাম যে ওখানে ক্যান্সার সৃষ্টি হচ্ছে কিনা বা ক্যান্সার জীবন আছে কিনা। বায়োপসি করা মানে যে তার ক্যান্সার আছে সেটা না, চেক করে নেওয়া যে ক্যান্সারটা আছে কিনা, বাসা বাঁধতে পারছে কিনা, ঠিক আছে। আর এফ এন এ এসি ফিনা মানে এইটা করা উচিত। এই রিপোর্টগুলো অনেক খরচা সাপেক্ষ কিন্তু রিপোর্টগুলো তো অনেক খরচার জন্য করেন না, তো আপনারা মেয়ের বিয়ে দিতে সাবধান, ঠিক আছে, সব চেক চাক করতে। তো আমি এখানে দুটো ওষুধ সম্পর্কে বলবো, মানে ট্রিটমেন্ট তো অভাব নেই, হোমিওপ্যাথিতে লাখ লাখ ওষুধ আছে, হাজার হাজার ওষুধ আছে। তো দুটো ওষুধ বলছি। প্রথমত লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম যে একটা বিখ্যাত মেডিসিন হোমিওপ্যাথি জগতে, আর হুটহাট করে এগুলো প্রয়োগ করা যায় না যাকে তাকে। লাইকোপোডিয়াম কি, জরায়ুর মুখে যদি পলিপস হয় সেটা নরম আকৃতির হবে, জরায়ুটা ফুলে উঠবে, আর বেদনা আকৃতি মানে বেদনা হবে, ঝুলে যাবে, আর যোনিপথ শুষ্ক থাকবে, সঙ্গমে ব্যথা বেদনা বেদনা থাকবে, ঠিক আছে। আর পেটে অত্যাধিক বায়ু জমে, আর তাদের কোষ্ঠবদ্ধতা মানে পায়খানা ঠিকঠাক ক্লিয়ার হবে না, এই ধরনের মানে নিম্ন দিকে যাদের বেশি প্রবলেম, মানে এই যে ধরনের প্রবলেম, তাকে লাইকোপোডিয়াম ইউজ করা যেতে পারে। তার সিমটম ওয়াই, সিমটমের বাইরে ওষুধ প্রয়োগ করলে কিন্তু সমস্যা আসবে। আর একটা ক্যালকেরিয়া ফস আর সিপিয়া, এই দুটো ওষুধ আমি বলবো, এটা মেয়েদের বিখ্যাত একটা আমার ফেভারিট মেডিসিন এই দুটো, আরও প্রচুর আছে। তো ক্যালকেরিয়া ফস কি কি বয়স, মানে কোনো মেয়েরা আগে বলেছি, কোনো মেয়েরা যদি বয়সের তুলনায় অতিরিক্ত বেড়ে যায়, মানে দেখা মেয়েটার বয়স দশ বছর, ওনাকে মেয়েটাকে দেখে আপনার মনে হচ্ছে যেন আঠেরো বছর ষোলো বছর বয়স হয়ে গেছে, তো সেই সব মেয়েরা হচ্ছে ক্যালকেরিয়া ফসের পেশেন্ট। হ্যাঁ, আর তাদের মুখগুলো হবে পরিষ্কার, দেখতে পরিষ্কার হবে, আর মিটমিটে চালাক, মিটকি শয়তান, ঠিক আছে, ওরা হবে মিটকি চালাক। আর পড়াশোনা কিন্তু ওদের ব্রেন ওই ধরনের মেয়েদের ভালো হয়, আর কিছু মিটকি শয়তানও আছে, ঠিক আছে। আর ওরা শীত কাতর হয়, আর অপাচ্য খাবার খেতে চায়, মানে ধরুন স্কুলে গেল, চক খাবে, ডাস্টার খাবে, এই পাতা মুখে দিয়ে দিল, খাগার খাতার কাগজ চিবাবে, এই ধরনের পেশেন্ট হচ্ছে ক্যালকেরিয়া ফসের পেশেন্ট। তাহলে আপনারা চিনে নেবেন, ট্রিটমেন্ট করতে সুবিধা হবে। বা পেশেন্টরা কিন্তু নিজে না জেনে ডাক্তার না দেখে ওষুধ খাবেন না, তাদের এফেক্টের ব্যাপার আছে, পাওয়ারের সিলেকশনের ব্যাপার আছে, ঠিক আছে। আর একটা ওষুধ বললো সিপিয়া, যাদের যেসব মেয়েদের তলপেটে যান, এরকম পেশেন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল। তলপেটে বেদনা থাকে সব সময়, তলপেটটা ভারী মনে হবে, ঠিক আছে, মনে হবে যেন জরায়ু থেকে কিছু বেরিয়ে আসছে, সব কিছু বেরিয়ে আসছে এরকম মনে হবে, ঠিক আছে।
আর রুগীর দেহের গঠনটা কেমন হবে? হালকা পাতলা হবে, রোগা হবে। আর ওরা কি হবে, কর্তব্য যে কাজটা করবে উদাসীন থাকবে, এই কাজটা করবো কি করবো না একটা দ্বিধাবোধ থাকবে, করলে ওরা করে ফেলবে, আর নাহলে আলসি, মানে আলসি ভাবটা তাদের মধ্যে থাকবে, এই করবো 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 না এই ভাবটা তাদের মধ্যে ওদের মেন্টাল এটা থাকবে, ঠিক আছে। আর তাদের এটাই। আর তাদের যে যন্ত্রণাটা হবে তলপেটে একটা সূচ ফোটানোর মতন, মানে আমরা যদি কাউকে সূচ ফুটিয়ে দিই যে যন্ত্রণা আসবে এরকম যন্ত্রণা আসবে সিপিআর রুগীদের, ঠিক আছে। তাহলে যখনই কোনো পেশেন্ট আসবে কোশ্চেনটা ঠিকঠাক করতে হবে, তাহলে মোটামুটি ট্রিটমেন্ট কিন্তু হোমিওপ্যাথিতে সঠিক। আর কোনো মেয়ে যদি মানে রোগ লুকায় তাহলে কিন্তু তার জীবনে তাহলে কিন্তু তার জীবনে চিকিৎসা হবে না। মানে যদি তাহলে সিমটম দুটো বাদ চলে গেল তাহলে কিন্তু এমন মানে মেডিসিন পড়বে, দেখা গেল তার হিতে হিতে বিপরীত হয়ে যাবে। হ্যাঁ, তাই আপনাদেরকে অনুরোধ, যে কোনো চেম্বারে গেলে আপনারা কিছু লুকোবেন না, সব কিছু খুলে বলবেন। আর আপনারা খাদ্য খাবার কি বলছি না, সবসময় নর্মাল খাবারই খাবেন, আর তেলে ভাজা আর মেয়েদের ফেভারিট যে ফুচকো ফুচকো না ফুচকা বলে ওগুলো কম খাবেন, আর ফাস্টফুড জাতীয় খাবারগুলো কম খাবেন। তাহলে কি এতে আপনাদের মেন্সগুলো ক্লিয়ার হবে, ব্লাডটা ঠিকঠাক যাবে। এইটুকুই থাকলো। নমস্কার, জয় হিন্দ।